শবে বরাত একটি মহিমান্বিত রাত। শবে বরাত শব্দটি ফার্সি। শব অর্থ রাত, বরাত অর্থ মুক্তি। শবে বরাত অর্থ মুক্তির রজনী। এর আরবি হল লাইলাতুল বারাত। হাদিসে শবে বরাতকে লাইলাতুন নিসফি মিন শাবান বা শাবান মাসের মধ্য রাত বলা হয়েছে। আমাদের দেশে এ রাতটি শবে বরাত নামে অধিক পরিচিত। শবে বরাত একটি পুণ্যময় রজনী, ইবাদতে প্রশান্ত হওয়ার রাত, ভেজা চোখে মোনাজাতে কাটানোর রাত, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার রাত, চাওয়া পাওয়ার রাত। হযরত আসিম ইবনে মুহাম্মদ ইবনে আবি বকর তার পিতার সনদে দাদা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা শাবানের পনেরোতম রাতে দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং সব পাপীকে ক্ষমা করে দেন, তবে মুশরিক ও মুহসিন ছাড়া। বাইহাকি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অর্ধ শাবানের রাত যখন হয় তোমরা রাতটি ইবাদত বন্দেগীতে পালন করো এবং দিনের বেলা রোজা রাখো, কেননা এ রাতে সূর্যাস্তের পর আল্লাহ তাআলা প্রথমে আসমানে এসে বলেন, কোনো ক্ষমাপ্রার্থী আছো কি? আমি তাকে ক্ষমা করে দেব। কোনো রিজিক অন্বেষণকারী আছো কি? আমি তাকে রিজিক প্রদান করব। আছো কি কোনো রোগাক্রান্ত? আমি তাকে আরোগ্য দান করব। এভাবে সুবহে সাদেক পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে তাদের ডাকতে থাকেন। সুনান ইবনে মাজাহ। হযরত আলা ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সেজদা করেন যে আমার ধারণা হলো তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। যখন তিনি সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন, তখন আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এই আশঙ্কা হয়েছে যে আল্লাহ রসুল তোমার কোনো হক নষ্ট করবেন? আমি উত্তরে বললাম, না ইয়া রাসূলুল্লাহ, আপনার দীর্ঘ সেজদা থেকে আমার এই আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, এটা হলো অর্ধ শাবানের রাত, অর্থাৎ শবে বরাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন, অনুগ্রহকারীদের অনুগ্রহ করেন, আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই। বাইহাকি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে যাবতীয় সিদ্ধান্তের চূড়ান্ত ফয়সালা করেন, তবে শবে কদরে তা নির্দিষ্ট দায়িত্বশীলদের অর্পণ করেন। শবে বরাতের আলাদা কোনো নামাজ নেই। নির্দিষ্ট সূরা দিয়ে নির্দিষ্ট রাকাত নামাজ পড়ার রীতিও ভুল প্রচলন, এটা থেকে বেঁচে থাকা দরকার। পারলে সারা রাত ইবাদত বন্দী করা, সেটা হতে পারে কোরআন তেলাওয়াত, জিকির, নফল নামাজ, দোয়া দরুদ, তাওবা ইস্তেগফার, সাদাকাহ, কাজা নামাজ আদায়, কবর জিয়ারত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক রাতে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না পেয়ে খুঁজতে বের হলাম। খুঁজতে খুঁজতে জান্নাতুল বাকিতে গিয়ে আমি তাকে দেখতে পেলাম। তিনি বললেন, কি ব্যাপার আয়েশা, তোমার কি মনে হয় আল্লাহ ও তার রাসূল তোমার উপর কোনো অবিচার করবেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার ধারণা হয়েছিল আপনি অন্য কোনো বিবির ঘরে গিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, যখন শাবান মাসের পনেরো তারিখ রাত আসে তখন আল্লাহ তাআলা প্রথম রাতে প্রথমে আসমানে নেমে আসেন তারপর বনু কালব গোত্রের বকরির পশমের চেয়ে বেশি সংখ্যক বান্দাকে ক্ষমা করে দেন। সুনানে তিরমিজি। শবে বরাত মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য এক বিশেষ উপহার। তাই এ রাত সম্পর্কে আমাদের বিশেষ খেয়াল রাখতে হবে। রাতটি ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটাতে হবে। এ রাতে নির্ধারিত কোনো আমল না থাকলেও বিশেষ কিছু আমল করা যেতে পারে, যেমন নিজের যাবতীয় গুনার জন্য তওবা করে আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে ক্ষমা প্রার্থনা করা যায়। এ রাতে নফল নামাজের নির্ধারিত কোনো নিয়ম নেই, বরং অন্যান্য নফল নামাজের মতোই দুই রাকাতে নিয়ত করে সূরা ফাতিহার পর যে কোনো সূরা মিলিয়ে ইচ্ছা মতো নামাজ পড়া যেতে পারে। সম্ভব হলে পরদিন অর্থাৎ পনেরোতম দিনে একটি নফল রোজা রাখা। ইসলামী স্কলারদের মতে আল্লাহ তাআলা নফল ইবাদত নীরবে পালনকারীকে বেশি ভালোবাসেন, আর ইখলাসের সঙ্গে স্বল্প আমল ঐকান্তিহীন অধিক আমলের চেয়ে উত্তম। মহিমান্বিত রজনীতে আমাদের সবার উচিত নিজের যাবতীয় গুনাহের জন্য তওবা করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ক্ষমা প্রার্থনা করা, মনের নেক আশা আকাঙ্ক্ষা পূরণে এবং মৃতদের মাগফিরাতের জন্য বেশি বেশি দোয়া করা, দান সদকা সহ নফল আমলের মাধ্যমে ভেজা চোখে মোনাজাতে রাত কাটানো, দেশ ও জাতি তথা বিশ্ব মানবতার জন্য আল্লাহর কাছে রহম আশা করা, এ করোনাকালীন সময়ে বেশি বেশি করে আল্লাহর সাহায্য চাওয়া। মনে রাখা দরকার, সারা রাত জাগ্রত থেকে ইবাদত করা সুন্নত, ওয়াজিব ও ফরজ কোনো আমল নয়। তাই অবশ্যই সতর্ক থাকতে হবে যে রাতভর নফল ইবাদত করে ফরজের নামাজ যেন কাজা না হয়। ইবাদতে প্রশান্ত হওয়ার রাতটি ভেজা চোখে মোনাজাতে কাটাতে পারলে আল্লাহ তাআলা রহমতের ধারা নেমে আসবে ইনশাআল্লাহ।